নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং চোখের উপরে আমার বই আছে এবং আমি প্রচুর রুগী পেয়েছি। এবং চোখের ওপরে আমার স্পেশাল ইন্টারেস্টের কারণ হলো, আমি অনেক বছর, প্রায় ত্রিশ বছর আগে যখন আমি বাংলাদেশ গেছিলাম, তখন ওখানে আমার খুব সুনাম হয়েছিল। সেই প্রেক্ষিতে একটি পেশেন্ট আমার কাছে এসেছিল এবং তার চোখের সাদা অংশটা কালো হয়ে গেছিলো, কালো অংশটা সাদা হয়ে গেছিলো এবং সেই প্রেক্ষিতে তিনি এসেছিলেন। আমি তখন চোখের রোগের ব্যাপারে, হোমিওপ্যাথি চিকিৎসার ব্যাপারে তেমন কোনো আমার অভিজ্ঞতা ছিল না, কিন্তু তিনি নাছাড় বন্দা। অবশেষে তাকে আমি ওষুধ দিয়েছিলাম থিওসিনামিনাম, এবং তার প্রেক্ষিতে তিনি কিন্তু দেখতে পেয়েছিলেন। এবং হোমিওপ্যাথি ওষুধ যে এত কাজ করতে পারে চোখের ওপরে, সেই দিন সেই পেশেন্টটার উপরে ওষুধ প্রয়োগ করে আমার চোখ খুলে গেছিলো। এবং সেই প্রেক্ষিতেই আমি চোখের উপরে নানা রকম ও চিকিৎসা করে থাকি এবং তার মধ্যে একটা হচ্ছে রেটিনাল ডিটাচমেন্ট। এবং রেটিনাল ডিটাচমেন্ট এটা কিন্তু আমি আমাদের মানে রামকৃষ্ণ মিশনের যে পত্রিকা মুখপত্র, সেটা হচ্ছে উদ্বোধন পত্রিকায় অনেক বছর আগে আমার রেটিনা ডিটাচমেন্ট নিয়ে একটি মানে লেখা বেরিয়েছিল। সেই সূত্র ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রাম, শহর, চেন্নাই এবং আমি কাশ্মীর থেকেও পেশেন্ট পেয়েছিলাম রেটিনা ডিটাচমেন্টের। দুঃখের বিষয়, তারা কিন্তু প্রত্যেকেই বলেছে যে এটা কিন্তু এলোপ্যাথি কোনো চিকিৎসা নেই। তাদেরকে আমি পুরোপুরি ভালো করতে পারিনি, কিন্তু তারা যে অবস্থায় ছিল তার থেকে থার্টি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত একটা পেশেন্টকে ভালো রাখা গেছে, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পেরেছে। এবং হায়দ্রাবাদ থেকে একটা পেশেন্ট এসেছিল, তার নাম অনিতা মল্লিক, এবং তিনি হয়তো বা আমার মল্লিক টাইটেল দেখে আর ওই উদ্বোধনের লেখাটি পড়ে এসেছিলেন। পরবর্তীকালে তিনি দেখতে পেতেন না বলে তার ডিভোর্সি মেয়ের একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটাকে দেখভাল করতে পারতেন না। আমাদের ওষুধ খেয়ে তিনি জীবিকা নির্বাহ করেছেন। আমার যে তিনি সে দেখভাল করতে পেরেছেন এবং আমার মল্লিক মেথড অর্থাৎ নিজস্ব পদ্ধতি দিয়ে চিকিৎসা করি, সেই ক্ষেত্রে তিনি ওই চোখের চিকিৎসা তিনি রাশিয়াতে, তার ডকুমেন্টস সহ আমি এটা প্রেজেন্ট করেছি, রাশিয়া, জাপান, চেন্নাই দেখানোর পরেও যেটা সম্ভব হয়নি, আমাদের হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে এই রেটিনাল ডিটাচমেন্টের তার ট্রিটমেন্ট করে সাকসেস করা গেছে। এবং সেটা আমাদের ওই মল্লিক মেথডের বইয়ে আমরা ডকুমেন্টস সহ কোন তারিখে কোন ডাক্তারকে দেখিয়েছিলেন তার ডিটেলসে দেয়া আছে। আমেরিকাতে পর্যন্ত তিনি গেছেন, কিন্তু অবশেষে আমাদের হোমিওপ্যাথি ওষুধ খেয়ে তিনি কিন্তু অনেকটাই ভালো ছিলেন এবং সুস্থভাবে জীবনযাপন করছেন। যাই হোক, রেটিনাল ডিটাচমেন্ট হলে সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসার কিন্তু একটা গুরুত্ব আছে। এই মেসেজটা দেওয়ার জন্য আজকে আমি ভিডিওটা করলাম। অবশেষে বলি, আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং পাশাপাশি শেয়ার করার পাশাপাশি আপনি বেল আইকনটা টিপে দিলে আপনাদের লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে আমরা কিন্তু আবার নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। এবং সেই জন্যে আপনাদের এইটুকু আপনাদের অনুমতি বা আপনাদের সাহায্য আমরা চাইছি। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।